আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আন্দোলনে ধর্ষণের শিকার দাবি করা মাহির অডিও ফাঁস। এরপর জানিয়ে দিব আওয়ামী লুটেরাদের আশ্রয়স্থল হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে আবু সাইদ হত্যা, ছাত্রলীগ নেতা আকাশ তিন দিনের রিমান্ডে। আরও জানিয়ে দিব ভাঙা থানার ওসি শফিকুল গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব রমজানে যানজট কমাতে মাঠে থাকবে শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আন্দোলনে ধর্ষণের শিকার দাবি করা মাহির অডিও ফাঁস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রলীগ নেতাদের ধর্ষণের শিকার হয়েছেন দাবি করা আদ্রিনা মাহি ইস্যুতে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। গত বাইশ ফেব্রুয়ারি শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে জুলাই গণঅভ্যুত্থানে নারীদের সম্মুখ ভূমিকা নিয়ে ছবি ও তথ্যচিত্রের আর্কাইভ প্রদর্শনী অনুষ্ঠানে তিনি ওই দাবি করেন। তবে একই দিন বাইশ ফেব্রুয়ারি রাত দশটা বারো মিনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাইমা মাসুদ মোমো ফেসবুকে নিজের আইডিতে ওই শিক্ষার্থী সম্পর্কে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। সেখানে সাইমা লেখেন, আদ্রিনা মাহিকে ধর্ষণ এবং পরবর্তীতে তাকে সমন্বয়কদের সাহায্য না করা প্রসঙ্গ। প্রথমেই বলছি, সত্য মিথ্যার বিচার আমি করব না, আমি শুধু পুরো ঘটনাটার বিস্তারিত বলবো। অনেক লম্বা কাহিনী, পুরোটা পড়ার অনুরোধ রইল। বিচারের দায়িত্ব আপনাদের হাতে। ঘটনার শুরু। আদ্রিনা মাহির সাথে আমার পরিচয় হয় আগস্টের পরে, নারায়ণগঞ্জে যাবার পর। আমার সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক। আমি সিনিয়র হওয়া সত্ত্বেও আমার কাছে তার এমন কোনো কমফোর্ট জোন আছে যে সে আমাকে আপনা ডেকে তুমি করেই বলে। তারিখটা ঠিক মনে নেই। একদিন হঠাৎ সে এসে বলতেছে, মম, আমার সাথে তো আন্দোলনের সময় খারাপ কাহিনী ঘটেছে। আমি তো আন্দোলনের সময় রেপড হয়েছিলাম, এজন্য আমাকে এখন আমার বাসা থেকে বের করে দিয়েছে। তারপর আমি তার কাছ থেকে এই ঘটনাটা শুনে তাকে পরামর্শ দিলাম, সান্ত্বনা দিলাম, স্টেপ নিতে চাইলাম, কিন্তু সে ওই ব্যাপারে আগালো না তেমন একটা। একদিন হঠাৎ মাহি আমার কাছে এসে বলে, ঢাবিতে অনেক আসন ফাঁকা আছে, তার জন্য যেন একটা সিটের ব্যবস্থা করে দিই। আমি তখন ওকে বোঝাই যে এটা পুরোপুরি অবৈধ এবং এটা করাও সম্ভব না। যা হোক, অনেকদিন পর তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল সাড়ে পাঁচটা থেকে ছয়টার মধ্যে সে আমাকে কল দেয়। কল দিয়ে বলে, আমি তো প্রেগনেন্ট হয়ে গিয়েছি, এখন বুঝতে পারতেছি না কি করব, আমি তো সুইসাইডাল হয়ে যাচ্ছি। সেই সাথে তখন মাহি আমাকে মেসেঞ্জারে একটি প্রেগন্যান্সি টেস্ট কিটের ছবি দেয়। আমি তখন খুবই কনসার্নড হয়ে পড়ি এটা নিয়ে এবং তাকে আমার হলের সামনে আসতে বলি। সে আমার হলের সামনে এলে আমরা তেরো নভেম্বর সকাল আটটার দিকে ধানমন্ডির লেকের উদ্দেশ্যে রওনা দেই। সেখানে রেস্টুরেন্টে বসে তার সাথে আমার প্রায় দুই ঘন্টার মতো কথাবার্তা হয়। আওয়ামী লুটেরাদের আশ্রয়স্থল হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ক্ষমতাচ্যুত আওয়ামী লুটেরাদের জন্য নির্বিঘ্ন আশ্রয়স্থল হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বিনা ভোটে টানা ষোলো বছরেরও বেশি সময় ক্ষমতায় থাকার সুযোগ নিয়ে দলটির মন্ত্রী, এমপি সহ বিভিন্ন পর্যায়ের নেতারা অবৈধ উপায়ে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। এ টাকা বিনিয়োগ করে যুক্তরাষ্ট্রে আরাম আয়েশেই বাকি জীবন কাটাবেন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, পঞ্চাশ লাখ ডলারে তিনি মার্কিন গোল্ড কার্ড বিক্রি করবেন। এ কার্ডে মিলবে সেখানে বসবাসের অনুমতি, দেওয়া হবে গ্রিন কার্ডের সুবিধাদি, খুলে যাবে যুক্তরাষ্ট্রে নাগরিকত্ব পাওয়ার পথ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ডোনাল্ড ট্রাম্পের এ ঘোষণা এবং উদ্যোগ বাস্তবায়িত হলে তা হবে আওয়ামী লুটেরাদের জন্য পোয়াবারো। তারা তাদের অবৈধ পথে উপার্জিত অর্থ নিয়ে সেখানে হুমড়ি খেয়ে পড়বেন। শুধু তাই নয়, তাদের জন্য এখন নির্বিঘ্ন আশ্রয়স্থল হবে পৃথিবীর শীর্ষ ধনী দেশ যুক্তরাষ্ট্র। ছাত্রলীগ নেতা আকাশ তিন দিনের রিমান্ডে। রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী আকাশকে জিজ্ঞাসাবাদের জন্য তিন দিনের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার রংপুর মেট্রোপলিটন আমলি আদালতের বিচারক এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা পিবিআইএ রংপুরের police super A B M Zakir Hossain তাকে আদালতে সোপর্দ করে চার দিনের রিমান্ড প্রার্থনা করেন। আদালত শুনানি শেষে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার আসামি আকাশকে পনেরো ফেব্রুয়ারি জামালপুর জেলার ইসলামপুরের গঙ্গাপাড়া এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। জুলাই বিপ্লবের পর রংপুর থেকে পালিয়ে নিজ এলাকায় আশ্রয় নিয়েছিলেন তিনি। গত বছর ষোলো জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ। ওই ঘটনায় তার বড় ভাই রমজান আলী হত্যা মামলা করেন।
ভাঙা থানার ওসি শফিকুল গ্রেফতার। মানবতা বিরোধী অপরাধের মামলায় ভাঙা থানার ওসি ও গাজীপুর কোনাবাড়ী থানার সাবেক ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম সহ চার পুলিশকে গ্রেফতার করা হয়েছে। গত বছরের পাঁচ আগস্ট গাজীপুরের কোনাবাড়ীতে কলেজ ছাত্র মোহাম্মদ হৃদয় হত্যা মামলার আসামি ছিলেন তারা। গতকাল বৃহস্পতিবার ঢাকা মহানগর ডিবি পুলিশের একটি টিম তাদের ওসিসহ চার পুলিশকে গ্রেফতার দেখিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করে। পরে ভাঙা থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম গাজীপুর জেলা গোয়েন্দা শাখার সাবেক পরিদর্শক ও দুই কনস্টেবল সহ চারজনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী মাসে তাদের বিষয়ে তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য করে। কারাগারে পাঠানো পুলিশ সদস্যরা হলেন বর্তমান ভাঙা থানার ওসি ও সাবেক গাজীপুরের কোনাবাড়ী থানার সাবেক ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম, গাজীপুর জেলা গোয়েন্দা শাখার সাবেক পরিদর্শক এম আশরাফ উদ্দিন, কনস্টেবল হামিদ হাসান ও কনস্টেবল মাহমুদুল হাসান সজীব। রমজানে যানজট কমাতে মাঠে থাকবে শিক্ষার্থীরা। আসন্ন রমজানে সড়কে যানজট কমাতে শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে ঢাকা মহানগর পুলিশ ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ডিএনসিসি ও ডিএমপির ট্রাফিক বিভাগের সঙ্গে সমন্বিতভাবে রমজানের ট্রাফিক ব্যবস্থাপনায় মাঠে থাকবে Bangladesh scout, Bangladesh national cadet corps এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি বিকেলে গুলশানে নগর ভবনে ডিএনসিসি প্রশাসকের কার্যালয়ে রমজানের ট্রাফিক ব্যবস্থা বিষয়ে ট্রাফিক বিভাগ ও বাংলাদেশ স্কাউটের প্রতিনিধির সঙ্গে বৈঠকে এ সিদ্ধান্ত আসে।